আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook, আমার সাথে আছেন ইব্রাহিম ভাই, মুকুল ভাই। আমরা বলছি ঢাকা, বাংলাদেশ থেকে।
আমরা বাংলাদেশের শীত এনজয় করতে আসছি। এখন হলো অগ্রহায়ণ মাসের একেবারে শেষ এবং আজ আমার মনে হচ্ছে প্রথম ঠান্ডা পড়েছে। বেশ ভালো ঠান্ডা, এখন প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস ঢাকায়। আর আমরা এখন আসছি যেটা, সেটা হলো Purbachal মঈজুদ্দিন চত্বরে। আমরা ছোটবেলা থেকে যে শীত দেখে অভ্যস্ত, সেটা হলো একেবারে অক্টোবরের শেষের দিকেই ঠান্ডা পড়ে যেত। তারপর নভেম্বর তো বেশ ভালোই ঠান্ডা থাকতো। এরপর আপনার ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা থাকতো। এখন সেটা কমে গেছে। এখন যে ডিসেম্বরের মাঝামাঝি আমরা, এখন মাত্র ঠান্ডা পড়া শুরু হলো। তবে আপনি যদি শীত এনজয় করতে চান বাংলাদেশের, আপনাকে যেতে হবে গ্রামে। আপনি ঢাকায় আপনি সেভাবে শীত ফিল করবেন না। করা যায় যদি আপনি খুব ভোরে অথবা রাতে বের হন ঘুরে বেড়াতে। তো যাই হোক, আমরা এসেছি, সবসময় নীলা মার্কেটে যাই, এখানে আজকে আসলাম একটু ডিফারেন্ট জায়গায় এনজয় করতে। আর তো ট্রেডিশনাল হাঁসের মাংস, চালের রুটি এগুলো খাওয়া তো যেমন তেমন, কিন্তু আসলে আপনাদেরকে এই নতুন জায়গাটার সাথে পরিচিত করিয়ে দেওয়াটা হলো আরেকটা বড় উদ্দেশ্য। আমরা সবাই নীলা মার্কেটে যাই, এটাও আরেকটা জায়গা যেখানে আপনি এনজয় করতে পারেন। এবং এটা তো একেবারেই গ্রামের মতোই, গ্রামের ওয়েদার, আপনি গ্রামের যে টেম্পারেচার সেটা আপনি এখানে ফিল করতে পারবেন। নীলা মার্কেট থেকে এখানে যে ডিফারেন্স, যেটা আমি অলরেডি দেখতে পাচ্ছি, সেটা হলো যে আপনার এখানে শুধু যে হাঁসের মাংস, চালের রুটি অথবা এইসব বিক্রি হয় তা না, এখানে পিৎজাও আছে। আপনি যদি চান, বাচ্চাদের চাই, তার যে পছন্দের পিৎজা, তারা এখানে এসে পিৎজা খেতে পারে। এটা হলো গ্রামীণ বিলাস রেস্টুরেন্ট। সেট আপটা বেশ সুন্দর, একদম বাঁশ আর বেত দিয়ে তৈরি একটা কটেজের মতো। এটা হলো একটা রেস্টুরেন্টের একটা অংশ। আজকে উইকডে হওয়াতে ক্রাউড একেবারেই নাই, বেশ কোয়াইট। আর আমি শিওর উইকেন্ডেতে আরও অনেক বেশি, উইকেন্ডেতে অনেক ভিড় হয় এখানে। তো এই রেস্টুরেন্টে কাবাবের অপশন আছে।
কিচেন সমস্যা নেই। ফ্যামিলি বাসায় কি কিচেন থাকে না? কিচেনে যে বেসিনের পাশে স্যাঁতসেঁতে থাকে না?
এখানে আপনার ব্যাডমিন্টন খেলার ব্যবস্থাও আছে। এটা হলো আরেকটা, এই রেস্টুরেন্টের আরেকটা অংশ। খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আপনি প্রাইভেসি চান, আলাদা করে বসতে চান, সেই ব্যবস্থা আছে এখানে।
তো যাই হোক, আমরা এসেছি হাঁসের মাংস খেতে। হাঁসের মাংস, চাপড়ি, চালের রুটি আছে না? রুমালি রুটি আছে। আচ্ছা ঠিক আছে, রুমালি রুটি খাইলাম আজকে। তো আমরা খাবো আজকে এই নাজমুল পিঠা করে। আমি বাংলাদেশে যে ঠান্ডা, এটাকে একটু আন্ডার এস্টিমেট করেছিলাম, আর কারণ আমার ধারণা হলো 67 ডিগ্রি হচ্ছে যে আমাদের আমেরিকায় 15 ডিগ্রি সেলসিয়াস, I mean বাংলাদেশে 15 ডিগ্রি সেলসিয়াস, এখানে 67-70 ডিগ্রি, এটা তো মানে কোনো ঠান্ডাই না। কিন্তু আসলে এই ঠান্ডায় বেশিক্ষণ বসে থাকলে এখন আমার গা পেটে থেকে কাঁপুনি শুরু হয়ে গেছে। বেশ বেশ ভালোই ঠান্ডা মনে হচ্ছে এখন।
অগ্রহায়ণের 27।
মুকুল ভাই আমাকে বলেছিলেন যে ভাই আপনি কিন্তু মাফলার জ্যাকেট সব নিয়ে আইসেন, কিন্তু আমি আমেরিকান, বরফদের দেশে থাকি, আমার ঠান্ডা লাগবে নাকি? ভাই বাংলাদেশের ঠান্ডা ডিফারেন্ট, এই ঠান্ডা একেবারে হাড়ে হাড়ে যে লাগে, খুব খুব বেশ হাড় কাঁপানি ঠান্ডা। টেম্পারেচার তো কম না, কিন্তু গায়ে লাগে এটা।
আসসালামু আলাইকুম। আজকে অগ্রহায়ণের 27 তারিখ, আমরা রাতের বেলা আসলাম Purbachal 300 ফিটের মঈজুদ্দিন চত্বরের দিকে। তো এখানে ফারুক ভাইকে আমি পূর্বে আবহাওয়ার পূর্বাভাস দিয়েছিলাম যে আজকে কিন্তু ওয়েদারটা খুব ঠান্ডা, কিন্তু ফারুক ভাই আমার কথাটা কর্ণপাত না করে বললেন যে আমেরিকার এত ঠান্ডা, তো বাংলাদেশের ঠান্ডায় কোনো কিছু সমস্যা হবে না। কিন্তু এখন সে উপলব্ধি করতে পারতেছে কি পরিমাণ ঠান্ডা।
ভাই তোমার মাফলারটা আমার দিয়ে লাও।
আসলে আসলে আসলেই আসলেই অনেক ঠান্ডা আজকে। Thank you.
ভাই তোমার যেখানে বসা আমি ওখানে বসুন, বসো না এক জায়গায়, কোনো সমস্যা নাই।
না তা আবার এতক্ষণ কান্নাকাটি করলেন, ওখান দিয়ে আবার আসেন। হ্যাঁ কি কয়, আপনি বসলে বসেন, ভিতরে বসেন, বসেন, বসে সমস্যা কি? নিচে বসেন, নিচে বসেন আপনি।
আমাদের খাবার এসে গেছে।
আরেকটা আরেকটা দেন।
হাঁসের মাংস
হাঁস হাঁস।
আর এই চাপড়ি, এটা চালের চাপড়ি, কিন্তু সাথে যদি একটু মসুরের ডাল মিশিয়ে দেওয়া হতো তাহলে সুস্বাদু আরও স্বাদ আরও অনেক বেশি হতো। যাই হোক, এটা হলুদ, ধনে পাতা, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে বানানো হয়েছে। এখন খেয়ে দেখি কেমন।
কি
এ বেটা তুই ফোন ধরছ না কেন? আরেকটা লো হতে লো, এ ধরেন নে,
এখন সবার আগে রান
ধর। এ আরেকটা কো রাম দিয়েন কিন্তু। হ্যাঁ
একটু শক্ত, একটু নরম হলে ভালো লাগতো,
এদিকে
কিন্তু ঝোলটা অসাধারণ মজার।
রুটি দেন, গরুর মাংস,
ওটা দেখতে ভালো লাগতেছে ভাই, ওটা দেখতে ভালো লাগতেছে।
গরুর মাংস নিয়ে আসছে। হ্যাঁ, ঝোলটা অসাধারণ।
গরুর মাংস তাজা আজকের টা।
আহা, রুমালি রুটি, হ্যাঁ হ্যাঁ, ল্যাম্প শেড হিসেবে ইউজ করা যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু।
কি অনেক কুয়াশা। গরু মাংস নরম, এটা খেতে মজা।
তো এই বিখ্যাত রান, যেটা ফারুক ভাইয়ের সবচেয়ে প্রিয়, ফারুক ভাইয়ের খাওয়া দেখে দেখে আমি নিজেও শিখে ফেলছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুকুল ভাই হচ্ছে রান খাইন না, একটু নরম হওয়া দরকার ছিল না, একটু শক্ত,
তারপর অনেক মজা।
তারপর অনেক মজা। ইব্রাহিম ভাই,
এই হলো বিখ্যাত রান। মুকুল ভাই যেটা বললো, ফারুক ভাই রান খাওয়া দেখে দেখে আমি রান খাওয়া ভুলে গেছি,
ফারুক ভাই
আমার রান খাওয়া দেখে দেখে
স্যাক্রিফাইস করে দিয়েছি এখন।
আসলে আমরা অনেক এনজয় করছি। খাবার তো সুস্বাদু, কিন্তু আমাদের সবাই মিলেমিশে খাচ্ছি, এনজয় করছি, হ্যাং আউট করছি, এটা খুবই ভালো লাগছে সন্ধ্যায়, শীতের সন্ধ্যায়।
কিরম?
চিতই পিঠা, এটাও খেতে খুবই মজা এই মাংসের ঝোল দিয়ে, এবং প্রতিটা ছিদ্র ওয়াও, খুবই ক্রিস্পি এবং ময়েস্ট ইনসাইড, খেতে খুবই মজা।
এই ভাই এদিকে আসো তো।
লাইট দেখা যায় এপার থেকে ওপার। এখন দাম কিন্তু এখানে আপনি যেখানে যান মোটামুটি সব জায়গায় কীরকম হাঁসের মাংস 4 পিস মাংস দেয়, সাথে একটা রান ছিল 250 টাকা করে। গরু মাংস 6-7 পিস দেয়, সেটা আপনার 300 টাকা। আর চাপড়িগুলো 15 টাকা, আর চিতই পিঠা 30 টাকা। কারেকশন, আসলে রুমালি রুটি 30 টাকা আর আপনার চিতই পিঠা 15 টাকা। চিতই পিঠা চাপড়ি দুইটাই 15 টাকা করে। এখন খাবার এদের যে স্পাইস কম্বিনেশন অ্যামেজিং। ঝালটা একটু অন্যরকম, এই ঝালটা মরিচের ঝাল না, এটা পিপল অথবা বজ এ ধরনের অন্যান্য জিনিস দিয়ে গোলমরিচ, এটা ঝাল, কাঁচামরিচ শুকনো মরিচের ঝাল না। আর প্রথমে মুখে দিলে ঝাল মনে হয় না, কিন্তু পরে ভিতরে যে মানে আপনার এখানে যে একদম মানে বেশ বেশ ঝাল লেগেছে আমার। তো ঝোলটা অসাধারণ মজা, গরুর মাংস মুরগির মাংস দুইটাই খুব মজা, কিন্তু মাংসটা একটু ডিসঅ্যাপয়েন্টিং এই জন্যে যে অনেক বেশি শক্ত, এত শক্ত, যদিও এখানে ওরা বলে যে কাস্টমাররা শক্ত মাংস পছন্দ করে, কিন্তু আসলে এটা আরেকটা কারণ হলো যে যেটা বিক্রি হয় না সেটাকে পরদিন বিক্রি করতে গেলে শুরুতে যদি নরম হয়ে যায় পরদিন তো আর বিক্রি করা যাবে না, কাজে ইচ্ছা করে একটু শক্ত রাখতে হয়। যাই হোক, এটা যদি মাংসটা নরম হতো তাহলে অনেক অনেক এনজয় করতাম, কারণ স্পাইস, এই যে ঝোল এত মজা। আমি আসলে রুটি, চিতই পিঠা এগুলো সব ঝোল দিয়েই খেয়েছি। আর তো এখন এদের চিতই পিঠাটা খুবই ভালো খেতে, হাঁসের মাংস আর গরুর মাংসের কথা বলেছি অলরেডি। এদের চাপড়িটাও মজা খেতে। আর রুমালি রুটি যেটা, সেটা দেখতে খুব exotic, কিন্তু স্বাদের দিক থেকে সেরকম না, হয়তো আপনি একটা অর্ডার দিবেন। আর একটা খারাপ সাইড সেটা হলো সার্ভিস ভীষণ স্লো। এদের আসলে আরও লোকজন দরকার, যে যেরকম ব্যস্ত সে তুলনায় এনাফ হেল্প নাই, যার জন্যে আপনি যে খাবেন, খাওয়ার সাথে সাথে আরেকটা খাবার আসবে। একটা চিতই পিঠা খাওয়ার পর দেখা গেলো অর্ডার দিলাম, অনেকক্ষণ ওয়েট করতে হয়, এটা একটা খারাপ সাইড। আর তাছাড়া ওভারঅল ভালো এক্সপেরিয়েন্স আমরা এনজয় করেছি। তো আমরা আমাদের যে গাড়ির চালক, এই চারজন মিলে আমরা খেয়েছি, যথেষ্ট খেয়েছি। আমাদের টোটাল বিল আসছে 1800 টাকা। হ্যাঁ, এত ঠান্ডা যে কুয়াশা বৃষ্টির মতো পড়ছে। আমরা এই শীতের রাতে, কুয়াশা ভেজা শীতের রাতে হাঁসের মাংস পিঠা খেলাম।
গাড়িতে ক্যাপ আছে না রে?
আরও ঘোরাঘুরি করবো আমরা। শীতের এই কুয়াশা ঘেরা রাতে, কুয়াশা ভেজা রাতে চুলার যে ধোঁয়া সেটা আর অনেক অনেক বেশি করে ধরা পড়ছে চোখে। অসাধারণ একটা ফিলিং, এখানে এসে খুবই ভালো লাগছে। মুকুল ভাইকে অনেক ধন্যবাদ নিয়ে আসার জন্যে। ইব্রাহিম ভাই, thank you for joining with us. And আসলে আমরা অসাধারণ সুন্দর এক সন্ধ্যা উপভোগ করছি। তো এখানে আগে যেটা বলেছি বিভিন্ন ধরনের অপশন আছে এখানে, আবার পানিপুরি না কি বলে এটাও আছে এখানে।
টেস্টার আছে না?
এখন তো মিষ্টি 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 ভাই তোমরা খাও।
না, ইব্রাহিম বাড়ি থেকে টেস্ট করাবো।
আমি পাবো না।
ইব্রাহিম ভাই,
আমি বেটার একটা চা খাইতে পারি, এই একটা চা।
আমার কয়েকটা বিরক্তিকর পোশাকের মধ্যে বুঝছেন, এটা একটা।
কিরে ভাই, খাদ্য অখাদ্য না সুখাদ্য বোঝা গেছে। Thank you. Special দুধ চা।
চিনির স্বাদ কিন্তু এখন লাগতেছে আমার, চিনিটা যে এতক্ষণ পরে ইয়ে হইতেছে। আমি তো চিনি কখনই খাই না।
ভাই লিকার একটু দাও।
12 সাল থেকে টোটাল আমি চিনি খাই না। লিকার কড়া লিকার দিবা, লিকার কড়া না খেলে মজা লাগে। লিকার
মজা, চা তো খেতেই হবে। আমি চাটা আসলে প্রথমে খেতে চাই নাই, ইব্রাহিম ভাই অফার করলো, বললাম যে না চা খাবো না, কিন্তু চিনি লাগবে।
আমার চিনি লাগবে।
আচ্ছা, কিন্তু চায়ের যে সুগন্ধ এটা পেয়ে আমি খেতে চেয়েছি এবং দেখলাম it was the right decision. এটা হলো আসল চা, আসল চা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, চা ভালো হয়েছে।
আমরা যে চা খাই এটা সেই চা, এর মধ্যে চীনাবাদাম, বিস্কিটের গুঁড়া, ডিম এসব ঝামেলা নাই। সিম্পল চা কিন্তু সুস্বাদু দুধ চা, খুবই মজা পাচ্ছি খেয়ে। কি Purbachal কফি হাউস, আপনারা Purbachal কফি হাউসে এসে এই দুধ চা খাবেন।
কফি কই?
আর এটা হলো ওই আমরা যে খেলাম যে হাঁসের মাংস রুটি এর পাশেই, খুব কাছেই দোকানটা, ওয়াকিং ডিস্টেন্সে। তোমার নাম কি বাবা? কি?
আরিয়ান আহমেদ সাকিব।
আরিয়ান আহমেদ সাকিব।
তোমার ব্যবসা এবার হয়ে গেছে।
অসাম চা। একজন ভাব লয়,
আপনাদের প্রেস দিয়া গ্রামের।
আর সামনে এসে দাঁড়াও।
আর ইব্রাহিম ভাই তো এই সাইডে দাঁড়ান, আমরা তো সাইডে হয়েছে, মাশাআল্লাহ ভালো আছেন।
তো আমাদের আজকের এই শীতের সন্ধ্যা অসাধারণ আনন্দের ছিল। মুকুল ভাইকে আবারও ধন্যবাদ আমাদেরকে এখানে নিয়ে আসার জন্যে।
না, আপনারা যে এটা যোগ দিয়েছেন আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা যে আসতে পারছেন, আমরা মজা করতে পারছি।
ইব্রাহিম ভাই thank you. হ্যাঁ, আসলে আমরা অনেক অনেক এনজয় করেছি। প্রথম আমাদের ফার্স্ট শীতের রাতের অভিজ্ঞতা আজকে আমরা এনজয় করলাম এবং শীত ভালোই পড়েছে, অনেক কুয়াশা, এবং সেই কুয়াশা আমাদের এই রাতটাকে আরও অনেক বেশি মায়াবী করে দিয়েছে। মনে হচ্ছে এক জাদুময় এক রাত। আমরা এনজয় করলাম, আশা করি আপনারা এনজয় করেছেন আমাদের সাথে। ভালো থাকবেন সবাই। ভাই কিছু বলবা?
তবে ইব্রাহিম ভাই আসাতে আরো বেশি মজা হয়েছে।
অবশ্যই, যত গুড় তত মিষ্টি।
ভাই এটা তো আমি বলবো আপনি আসার কারণে আরো বেশি মজা হয়েছে।
না না না, ইব্রাহিম ভাই আসাটা তো আসলে আকস্মিক।
না না, এটা আসলে এটা ভেরি ফার্স্ট টাইম আমার সাথে মুকুল ভাইকে এমনিতে ওই আমরা যেমন বলি যে ভিডিওতে দেখছি, হ্যাঁ মুকুল ভাই তো আমরা শুধু ভিডিওতে দেখছি, সামনাসামনি আসলে এইভাবে দেখা হয় নাই। আজকেই প্রথম যখন ফারুক ভাই আমাকে বললো যে মুকুল ভাই যাচ্ছিলাম, তখন আর এই লোকটা সম্বরণ করতে পারিনি। চলেন যাই, আসলাম। মুকুল ভাই একটা অসাধারণ মানুষ, অসাধারণ মিশুক মানুষ, তাকে অবশ্যই আপনারা পছন্দ করবেন আমার বিশ্বাস।
Thank you.
ভালো থাকবেন,
না, ইব্রাহিম ভাই একটু বেশি বলে ফেলছে,
বেশি বলে নাই, আসলে সত্যি কথা বলছে।
তবে তিনজনে খুব মজা করছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আশা করি আপনারা এনজয় করেছেন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।
Thank you, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওদের ফার্স্ট টাইম, ইহান আর ইজহানের ফার্স্ট টাইম মেট্রোতে চড়া। হিউজ ক্রাউড, অনেক লোকজন। যখন ইব্রাহিম ভাইয়ের টার্ন আসছে, মেশিন নষ্ট হয়ে গেছে।
আমার র্যাপিড পাস আছে, র্যাপিড পাস আপনাদের
ওদের ফার্স্ট টাইম, খুবই excited.
বসার জায়গা পরে।
This train is bound for Motijheel. Next station is Uttara South. দরজাগুলো বাম দিক থেকে। Mirpur 11। This train is bound for থেকে খুলবে। দয়া করে নিরাপদ গারগাঁও। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Please stand clear of the doors.
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of
Huge crowd, খুব সম্ভবত উইকেন্ড, এই জন্যেই আজ বিকেলে অনেক অনেক ভিড়। ইব্রাহিম ভাই তার ওয়ালেট হারিয়ে ফেলেছিলেন, এই ভদ্রলোক এইমাত্র দিয়ে গেল। Thank you ভাই। ভাই, দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে, আলহামদুলিল্লাহ।
Uttara North. Next station is Bangladesh.